আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? তোমাদের সবাইকে আমার triple E knowledge S J S YouTube channel ও ফেসবুক পেজে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আজ আমরা যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা হলো বেসিক ইলেকট্রনিক্সের তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হলো রেজিস্টর। তো আজকে আমরা এই রেজিস্টর নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো রেজিস্টর সম্পর্কে আলোচনা করার আগে দেখি যে আজকে আমরা কোন কোন টপিকসটা নিয়ে আলোচনা করব। তো রেজিস্টর কি, কাকে বলে, রেজিস্টরের প্রতীক এবং একক কি, তারপর রেজিস্টর কি, রেজিস্ট্যান্স কি, রেজিস্টরের প্রকারভেদ এবং কি কি, এবং রেজিস্টরের ব্যবহার কি এবং আমরা কোথায় রেজিস্টরের ব্যবহার করি। তো আজকে আমরা এই টপিকসগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো, প্রথমে প্রশ্ন আছে আমাদের রেজিস্টর কি। প্রিয় শিক্ষার্থী, রেজিস্টর কি? রেজিস্টর আসলে একটা ইংরেজি শব্দ যার বাংলা অর্থ আছে রোধক। তো দেখো, এই রোধ শব্দটি থেকেই বোঝা যায় যে এটি একটি বাধা প্রদানকারী ডিভাইস, অর্থাৎ রেজিস্টর একটি কি বাধা প্রদানকারী ডিভাইস বা উপাদান। এবং এটা দেখতে কেমন? এটা হচ্ছে দুই প্রান্ত বিশিষ্ট একটা ইলেকট্রিক্যাল প্যাসিভ ডিভাইস। দুই প্রান্ত, এই যে একটা দুইটা প্রান্ত বিশিষ্ট একটা ইলেকট্রিক্যাল প্যাসিভ ডিভাইস। তো রেজিস্টর তাহলে একবারে যদি সংজ্ঞা বলি যে রেজিস্টর কাকে বলে, তো কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ প্রদানে বাধা প্রদানকারী ডিভাইসকে রেজিস্টর বলা হয়। কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের সময় বাধাকারী ডিভাইসকে বা বাধা প্রদানকারী ডিভাইসকে কি বলা হয়? রেজিস্টর বলা হয়। আর রেজিস্টরের প্রতীক কি? রেজিস্টরের প্রতীক হচ্ছে আর। রেজিস্টরকে আর দ্বারা প্রকাশ করা হয় এবং এর একক কি? এর একক হচ্ছে ওহম। রেজিস্টরের একক হচ্ছে ওহম। তাহলে আমাদের রেজিস্টর কিন্তু শেষ হলো। এবং এই রেজিস্টরের পরে আমাদের দ্বিতীয় যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে রেজিস্ট্যান্স কি। তো দেখো, রেজিস্ট্যান্স কি? রেজিস্ট্যান্স হচ্ছে পরিবাহীর যে বৈশিষ্ট্যের কারণে বিদ্যুৎ প্রবাহে বাধা প্রাপ্ত হয় বা বাধাগ্রস্ত হয় তাকে হচ্ছে রেজিস্ট্যান্স বলা হয়। পরিবাহীর যে বৈশিষ্ট্যের কারণে পরিবাহীতে প্রবাহিত বিদ্যুতে বাধাগ্রস্ত হয় তাকে কি বলা হয়? রেজিস্ট্যান্স বলা হয়। তাহলে আমাদের রেজিস্টর কি, রেজিস্ট্যান্স কি গেল। এরপরে দেখো আমাদের দ্বিতীয় প্রশ্ন আছে রেজিস্টরের প্রকারভেদ কি, মানে প্রকারভেদ এবং কি কি। তো প্রিয় শিক্ষার্থী, রেজিস্টরকে আসলে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে আমাদের ফিক্সড রেজিস্টর আর একটা হচ্ছে ভেরিয়েবল রেজিস্টর। তো ফিক্সড রেজিস্টরটা কি দেখো, ফিক্সড রেজিস্টরটার প্রতীক এরকম। আর ফিক্সড রেজিস্টর হচ্ছে যে রেজিস্টর তৈরির সময় এর মানকে নির্দিষ্ট করে দেওয়া হয়, অর্থাৎ মানকে কম বেশি করা হয় না, তাকে হচ্ছে ফিক্সড রেজিস্টার বলা হয়। আর ভেরিয়েবল রেজিস্টারটা কি দেখো, ভেরিয়েবল রেজিস্টারের প্রতীক কিন্তু এমন একটা রেজিস্টার দিয়ে তার উপরে একটা তীর, তীর মানে বোঝা যাচ্ছে এটাকে পরিবর্তন করা যায়। অর্থাৎ ভেরিয়েবল রেজিস্টার হচ্ছে যে রেজিস্টারের মানকে কম বেশি করা যায় বা চাহিদা অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী তুমি মানকে পরিবর্তন করতে পারো, তাকে হচ্ছে আমাদের ভেরিয়েবল রেজিস্টার বলা হয়। তাহলে আমাদের রেজিস্টারের প্রকারভেদ গেল। রেজিস্টার দুই প্রকার, ফিক্সড রেজিস্টার আর ভেরিয়েবল রেজিস্টার। এছাড়াও কিন্তু ফিক্সড রেজিস্টার আবার এই ভেরিয়েবল রেজিস্টারকে অনেকগুলো প্রকারে ভাগ করা হয়। তো এরপরে দেখি আমাদের তৃতীয় প্রশ্ন আছে, চতুর্থ প্রশ্ন, রেজিস্টারের ব্যবহার। আসলে রেজিস্টারের কোথায় কোথায় ব্যবহার হয়? তো প্রিয় শিক্ষার্থী দেখো, ইলেকট্রনিক্সের যত সার্কিট আছে সবখানে কিন্তু আমাদের এই রেজিস্টারের ব্যবহার হয়। এছাড়াও কিন্তু আমাদের রেডিও, রেডিও, টেলিভিশন, টেলিভিশন, কম্পিউটার ইত্যাদি, রেডিও, টেলিভিশন এবং কম্পিউটার ইত্যাদি ক্ষেত্রেও কিন্তু আমাদের কি করা হচ্ছে, এই রেজিস্টারগুলোর ব্যবহার করা হয়। কম্পিউটার, প্রিন্টার ইত্যাদি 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 কাজে কি রেজিস্টারের ব্যাপক ব্যবহার হয়ে থাকে। তো আসলে এখন আসো যে আমরা কেন রেজিস্টারটা ব্যবহার করি, কেন রেজিস্টারটা ব্যবহার করি। তো শিক্ষার্থী দেখো যে রেজিস্টার ব্যবহার করা হয় মূলত একটাই কারণ, যে তুমি যখন সাপ্লাই ভোল্টেজের সঙ্গে ডিভাইস বা সার্কিটকে সরবরাহ দিবে, ভোল্টেজ সরবরাহ দিবে, তখন এই ভোল্টেজ সরবরাহ দেওয়ার মাঝখানে এই পথে হচ্ছে তোমার রেজিস্টার ব্যবহার করা হয়। কেন ব্যবহার করা হয়? কারণ এই যে তোমার সাপ্লাই ভোল্টেজটাকে এই রেজিস্টারের মাধ্যমে ভোল্টেজ ড্রপ ঘটানো হয়। এই ভোল্টেজ ড্রপ ঘটানোর জন্যই আমাদের এই সাপ্লাই সাপ্লাই ভোল্টেজের সঙ্গে এই রেজিস্টারটাকে সংযোগ করা হয়। এই জন্যই হচ্ছে আমাদের রেজিস্টারের ব্যবহারটা আমরা করে থাকি। সাথে দেখো, আমি বলছিলাম যে রেজিস্টার আমাদের দুই প্রকার, ফিক্সড রেজিস্টার আর ভেরিয়েবল রেজিস্টার। তো ফিক্সড রেজিস্টার আর ভেরিয়েবল রেজিস্টারটা কেমন তোমাদেরকে একটু দেখাই। যে এটা হচ্ছে আমাদের একটা ফিক্সড রেজিস্টার। তো দেখো এটা দুইটা প্রান্ত, বলছিলাম এটা দুই প্রান্ত বিশিষ্ট একটা ইলেকট্রিক্যাল প্যাসিভ ডিভাইস। এই যে দুই প্রান্ত, এবং এটা হচ্ছে সিম্বলটা হচ্ছে আমাদের এরকম, এটা হচ্ছে আমাদের একটা ফিক্সড রেজিস্টার। এটার মান ফিক্সড আছে, এটা মনে করো ওয়ান কে বা টু কে বা ফাইভ কে সিক্স কে, তো যা হবে এটা ফিক্সড, এর বাইরে তুমি এই রেজিস্টার থেকে কোনো ভ্যালু পাবা না। আর একটা রয়েছে আমাদের ভেরিয়েবল রেজিস্টার। দেখো এটা হচ্ছে আমাদের একটা ভেরিয়েবল রেজিস্টার। এই রেজিস্টার থেকে কিন্তু তুমি কি করতে পারো, তোমার চাহিদা অনুযায়ী এই যে নবটার মাধ্যমে ঘুরিয়ে কম বেশি করে তোমার চাহিদা অনুযায়ী ভোল্টেজ রেজিস্টারের মানটা কম বেশি করতে পারো। এই জন্য এটাকে ভেরিয়েবল রেজিস্টার বলা হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের রেজিস্টার সম্পর্কে এতটুকুই ছিল আলোচনা। তো নেক্সট ক্লাসে আমি তোমাদের দেখাবো যে রেজিস্টারের কালার দেখে বা রেজিস্টারের রং দেখে কিভাবে রেজিস্টারের মান নির্ণয় করতে হয় সেই ম্যাথটা আমি তোমাদের করে দেখাবো যে সহজে কিভাবে তোমরা রেজিস্টারের কালার কোড দেখে রেজিস্টারের মান নির্ণয় করতে পারো। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আগামী ক্লাসে তোমাদের সঙ্গে রেজিস্টারের আমি কালার কোড দিয়ে রেজিস্টারের মান নির্ণয়টা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।